শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে আমাদের চৌত্রিশতম বর্ষের এই স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা আয়োজন করেছি। ক্লাবের প্রয়াত সম্পাদক ঈশ্বর সমীর ঘোষ বড্ডার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর আমরা এই রক্তদান শিবির আয়োজন করে থাকি। এই রক্তদান শিবিরের সাথে সাথে বহু রক্তদাতা এসেছেন যারা রক্তদান করছেন। এছাড়াও আমরা আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। শুধু রক্তদান বা বস্ত্রদানের মতো মানবিক দান নয়, আমাদের ক্লাবে আজকে আয়োজিত হচ্ছে সারা বাংলা ক্যারাম প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা এসেছেন, এই ক্যারাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। সারাদিন ব্যাপী আমাদের বিভিন্ন অনুষ্ঠান আজকে রয়েছে। আমরা সকলকে এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। শ্যামলীতে ব্যাট পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন কমল গোস্বামী। কমল গোস্বামী মহাশয়কে আমরা ব্যাট পরিয়ে ক্লাবের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছেন সীমা পাল মহাশয়। ক্লাব সদস্য সীমা পাল তিনি সম্মাননা গ্রহণ করছেন।
কতবার রক্ত দিলেন?
এই পাঁচবার।
রক্ত দিতে কি কোনো ভয়টা লাগে নাকি?
না, কোনো ভয় নেই।
একটা ওটা অস্বাভাবিক ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় আমার ছোট ভাই সমীর ঘোষ ওরফে বড্ডা, সে গুলিতে নিহত হয়েছিল এবং ও এই শিবমন্দির মিলনী ক্লাবের প্রতিষ্ঠাতা ছিল এবং তার মৃত্যু প্রতি বছর মৃত্যুবার্ষিকীতে ওর উদ্দেশ্যে রক্তদান শিবির তৈরি করা হয়। সেই রক্তদান শিবির আজকে চৌত্রিশতম বছর পালিত হচ্ছে এবং প্রতি বছরই এটা হয়। এটা চৌত্রিশতম বছর।
পুলিশের নির্মম গুলিতে আপনার ভাই মারা গেছিল, এই বিষয়ে আপনারা কোনো আইনি পদক্ষেপ নিয়েছিলেন সেই সময়?
না, সেই সময় আমরা আইনি পদক্ষেপ নিতে পারিনি। উল্টো তার বিরুদ্ধে বিরুদ্ধে নানান রকম মৃত্যুর পরে নানান রকম কেস রুজু করেছিল। মানে পুলিশ ইচ্ছাকৃতই আর কি ওকে গুলি করে মেরেছিল।
কত বছর হলো?
এটা আজকে হচ্ছে মানে উনিশশো নব্বই সাল, মানে হিসাবে পঁয়ত্রিশ বছর, কিন্তু ওর জন্ম মৃত্যুবার্ষিকী হচ্ছে চৌ যেহেতু এক বছর পরের থেকেই বার্ষিকীতে ধরা হয়, সেই হিসাবে চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী।
এই যে নিজের প্রতিষ্ঠিত ক্লাবে তার এই যে মানে কি বলে স্মরণ অনুষ্ঠান মাধ্যমে যেমন রক্তদান শিবির আরো অনেক কিছু হয়, এটাকে আপনি কিভাবে দেখেন?
ক্লাবের প্রতিটা সদস্য তার তার প্রতি সহানুভূতি এবং তার কথা মনে রেখেছে। এর জন্যই আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমি ক্লাবের সমস্ত সদস্য এবং ক্লাব ক্লাব কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ জানাই।
আমার নাম অসিত ঘোষ।
যে সমস্ত প্রতিযোগী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের
বড্ডা আমার ছোট ভাই।
আজকে আপনার জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, thank you, আপনি খবর রেখেছেন আমার জন্মদিন, আপনাকেও ধন্যবাদ এর জন্য।
আজকে রক্ত করে কেমন লাগে জন্মদিন?
রক্ত আমি আগেও দিয়েছি, এটা একটা মহৎ কাজ, অনেক মানুষের উপকারে লাগে। এবার আমার শরীর থেকে হয়তো কিছুটা রক্ত গেল, কিন্তু সেটা নিশ্চয়ই উদ্বৃত্ত, সেই জন্যই তারা নিয়েছেন। এবার যদি কোনো মানুষের উপকারে লাগে, এর থেকে বড় ভালো কাজ তো আর কিছু হয় না। এবার আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, এটাই ভালো লাগছে আর কি। আমার নাম কৌশিক কুণ্ডু।
আজকে আপনার হাজবেন্ডের জন্মদিন আমরা জানতে পেরেছি এবং রক্তও দিল, কেমন লাগছে আপনার?
আমার অনুরোধেই ও এসছে, আমার জন্মদিনে রক্ত দিয়ে গেলাম, আমরা দুজনেই এসে একসাথে দিয়ে গেলাম।
খুব ভালো উদ্যোগ, আমরাও আপনাদের সারা বাংলার তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কতটা এসছে?
আজ চৌত্রিশতম রক্তদান শিবির চলছে আমাদের শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে। প্রতি বছরই এই রক্তদান চলে। আমরা প্রচুর মহিলারা এবার এসছি, আমরা সর্বপ্রচেষ্টায় অনেক মহিলা এনেছি। আমাদের প্রতি বছরই মহিলারা আসে, এবারও এসছে। আমাদের এখানে সবথেকে বেশি মহিলারাই রক্তদান করেছেন এবং নেক্সট পরবর্তীতে বছরেও মহিলারাই এখানে বেশি রক্তদান করবেন। আর আমাদের সঙ্গে ছেলেরাও রক্ত দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সীমা পাল, শ্রীনগর মিলনী ক্লাব।
হ্যাঁ, দিলাম।
এই নিয়ে কতবার দিলেন?
এই নিয়ে তিনবার।
তিনবার। রক্ত দিতে কি কোনো ভয় টয় লাগে?
না, কিছুই লাগে না।
রক্তটা কেন দেন?
ভালো লাগে, একটা যদি মানে কাউকে হেল্প করতে পারি, আমার হ্যাঁ উপকার হোক, সেটাই চাই।
রক্তটা দিয়ে অন্য কারোর উপকার হবে, আচ্ছা, এখনো কিন্তু মহিলারা অনেক পিছিয়ে, কারণ একটা রক্তদান শিবিরে দেখা যায় যে একশো জনের মধ্যে তিরিশ জন মহিলাও হয় না।
হুম।
তা মহিলাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি এগিয়ে আসবে?
নিশ্চয়ই এগিয়ে সবারই আসা উচিত, কারণ মহিলারা এখন কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, তারা সব দিক দিয়েই এগিয়ে আছে। তার জন্য আমরাও চাই, আমরা দিয়েছি, তোমরাও আসো, কোনো ভয় নেই, তোমার জন্য আরেকজন জীবন পাবে, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম শম্পা রায়।
বলো এবার।
আমাদের এই রক্তের জন্য কারোর যদি একটু উপকার হয়, এর জন্য আমাদের এই প্রতিবার ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, আর আমরা প্রতিবারই দিয়ে থাকি।
এই নিয়ে কতবার দিয়েছো?
আমি সাতবার দিলাম এই নিয়ে।
তোমার নাম?
নন্দ সরকার।
প্রচণ্ড ভালো লাগছে, প্রচণ্ড ভালো। মানে এতদিন একটা ভীতি কাজ করতো, কি জানি হয়তো মাথা ঘুরে পড়ে যাবো বা কিছু, কিন্তু এই ফার্স্ট টাইম মানে অনেকটা সাহস নিয়ে দিয়েছি, অন্যরকম অনুভূতি লাগছে যে আমার রক্তটা যদি কারোর সহযোগিতায় আসতে পারে, হুম মানে এর থেকে আনন্দর কিছু হতে পারে না। মানে মহিলারা হয়তো ভয়ের কারণে দেয় না অনেকে, কিন্তু বলবো যে যারা সুস্থ স্বাভাবিক আছেন তারা সকলেই রক্তদান করতে পারো, কোনো অসুবিধা নাই। মানে খুব প্রচণ্ড ভালো লাগছে, বলার বাইরে, ভাষা নেই কোনো।
আপনার নাম?
প্রিয়াঙ্কা সাহা।
আজ আমাদের প্রয়াত ক্লাব সম্পাদক সমীর ঘোষ ওরফে বড্ডার চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির।
শঙ্করী বণিক,
আমরা দীর্ঘ চৌত্রিশ বছর এই রক্তদান শিবিরের পার করে এসেছি। আজকে আমাদের রক্তদান শিবির সঙ্গে আমাদের বস্ত্রদান চলছে, সঙ্গে আমার সারা বাংলার ক্যারাম টুর্নামেন্টটা চলছে।
শম্পা রায় বস্ত্র তুলে দিলেন।
রক্তদান শিবিরটা আমাদের উদ্দেশ্য সমাজের দায়বদ্ধতার থেকে আমাদের এই রক্তদান শিবির, যেহেতু সমীর ঘোষ অকাল প্রয়াতে মৃত্যু হয়েছিল, সেই ক্ষেত্রে তখন থেকেই আমরা এই রক্তদান শিবিরটা শুরু করেছি।
সীমা পাল মহাশয় এবার বস্ত্র তুলে দিচ্ছেন।
আমাদের দীর্ঘ চৌত্রিশ বছর এই রক্তদান শিবির চলছে।
ক্যারাম প্রতিযোগিতায় কত অংশগ্রহণ করবে?
ক্রাম প্রতিযোগিতা আজকে চৌষট্টিটা টিম চৌষট্টিটা টিম আমাদের ক্রাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমাদের এই খেলা আমাদের ছটা ক্রামের মাধ্যমে শুরু হয়েছে। এই ক্লাবটা আমাদের ডে নাইট চলবে।
রক্তের টার্গেট কত?
রক্তের টাইম আশিটা বোতল ইয়ে রিকোয়ারমেন্ট দিয়েছি। এবার আশিটার ভেতরে আমাদের বেশির ম্যাক্সিমাম হয়ে গেছে, পঞ্চাশ ষাটটা পার হয়ে গেছে। আমাদের ইতিমধ্যেই পঞ্চাশ ষাটটা পার হয়েছে, বাদবাকি যারা আছেন এখনও রক্ত আমাদের পুরো টার্গেটে আমরা পৌঁছাতে পারবো।
কি লক্ষ্য আপনাদের?
আমাদের লক্ষ্য সমাজের যারা থ্যালাসেমিয়া রোগী আছে, যাদের রক্তের প্রয়োজন, যারা রক্ত পাচ্ছে না, তাদের তারা আমাদের থেকে কার্ডটা নিয়ে অন্তত অর্থনৈতিকভাবে দালাল চক্র থেকে না যেয়ে আমাদের রক্ত কার্ডের মাধ্যমে রক্ত সংগ্রহ করে রোগীকে বাঁচিয়ে নিচ্ছে।
কারা কারা এসেছিল?
আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন হাবড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান, এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী অনুপ দাস উপস্থিত ছিলেন এবং অন্য অন্য বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন।
তপন ঘোষ মহাশয় বস্ত্র তুলে দিলেন। আমাদের ক্লাবের উদ্যোগে চলছে বস্ত্র বিতরণ এবং সাথে রক্তদান শিবিরও চলছে। রক্তদান শিবির প্রায় শেষের দিকে কিন্তু উপস্থিত আমাদের।
আমাদের এই মহতী অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছেন।
অত্যন্ত মহৎ একটা অনুষ্ঠান এবং এই রক্তদানের মতো মহৎ অনুষ্ঠান কিছু হতে পারে না।
হ্যালো,
এবং এই অনুষ্ঠান
আমাদের রক্তদান চলছে।
প্রত্যেক বছর এই ক্লাব করে এবং এই প্রোগ্রামে এসে প্রত্যেকবারই আমরা আসি এবং এই অনুষ্ঠানের মতো মহৎ অনুষ্ঠান আর কিছু হতে পারে না।
ইতিমধ্যে যারা রক্ত দিয়েছেন এবং যারা রক্ত দেবেন ভেবেছেন, আমাদের ক্যাম্প দুটোর পরে আমরা বন্ধ করব।
যারা আজকে তাদের রক্ত দিয়ে অন্য মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য চেষ্টার জন্য ব্রতী হয়েছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার জন্য এই যারা আজকের এই অনুষ্ঠানটা করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এসআইআর নিয়ে হাবড়াবাসী কি বার্তা দেবেন?
এসআইআর নিয়ে আমাদের বার্তা একটাই, যাতে কোনো বৈধ ভোটারের নাম ভোটার লিস্টের থেকে বাদ না যায়। যারা গণতান্ত্রিক উপায়ে ভোটাধিকার পেয়েছেন সেই রকম একটা নাগরিকের নাম যেন বৈধ ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়। আমরা হাবড়াবাসী তথা সারা পশ্চিমবঙ্গবাসীদের কাছে এই বার্তা দিচ্ছি এবং তাদের পাশে আছি। আমি অনুপ দাস, হাবড়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমাদের এই ক্লাবের সাথে অঙ্গাঙ্গিভাবে যিনি জড়িয়ে রয়েছেন মাননীয় রাজু ঘোষ মহাশয়, তিনি বস্ত্র তুলে দেবেন। এবার আমরা বস্ত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি রাজু ঘোষ মহাশয়কে। আমাদের আরো একজন কাছের মানুষ, ক্লাবের সাথে অঙ্গাঙ্গিভাবে যিনি জড়িয়ে আছেন মাননীয় মনোতোষ ঘোষ মহাশয়, তিনি এবার বস্ত্র তুলে দেবেন। আমরা ক্লাবের পক্ষ থেকে সমস্ত সদস্য যারা আছেন তারা একটু সহযোগিতা করবেন। আমরা সর্বক্ষণ আপনাদের পাশে থাকি। রাজুদা এবং মনাদা রয়েছেন। রক্তদান শিবির সকাল থেকে শুরু হয়েছে, বহু রক্তদাতা রক্তদান করেছে। অতি দ্রুত আপনারা রক্তদান করবেন। বস্ত্রদান।